আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ হচ্ছে আনার গাছ, ফ্যালকন নার্সারি মেক্সিকান আনার। অনেক সুন্দর গাছটার মধ্যে দেখেন কি পরিমাণ আছে, আপনারা আসলে এখান থেকে নিতে পারবেন।
পিছনে আছে সুপার বাবু,
এই যে এখানে আছে, এটা জাত কি ভাই?
সুপার বাবু।
সুপার বাবুয়া। এই যে দেখেন কি পরিমাণ মাশাআল্লাহ একটা গাছের মধ্যে। এরকম যদি 100 গাছ থাকে তাহলে কি পরিমাণ আসবে। যে এখানে আছে, কারো লাগলে নিতে পারেন। ফ্যালকন নার্সারি কৃষি মেলার মধ্যে আছে গাছগুলা, এগুলা প্রাইসও দেওয়া আছে। এটা কত করে ভাই? এটাই টপ সহ ফল সহ নিলে 18,000 পড়বে। মনে হচ্ছে যে একটা আনারের বাগানের মধ্যে ঢুকে গেছে এরকম লাগতেছে মাশাআল্লাহ। কি পরিমাণ মাশাআল্লাহ ফল দেখছেন। সবাই ভালো থাকবেন, এখানে আসলেই পাবেন। ফ্যালকন নার্সারির মধ্যে এগুলো আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।